আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের বার্ষিক সামষ্টিক মূল্যায়নের নির্দেশিকা প্রকাশিত হয়েছে এনসিটিবি থেকে। আজকের ভিডিওতে আলোচনা করব নবম শ্রেণীর বার্ষিক মূল্যায়ন পরীক্ষার শিল্প সংস্কৃতির সিলেবাস এবং মানবন্টন নিয়ে, ঠিক আছে? এখানে দেখো, প্রথমে কিছু সাধারণ নির্দেশনা দেওয়া আছে, তোমরা এগুলো দেখে নেবে। এগুলো নিয়ে আজকের আলোচনা করব না। আমরা সরাসরি চলে যাচ্ছি নবম শ্রেণীর শিল্প সংস্কৃতি বার্ষিক পরীক্ষার সিলেবাসটা নিয়ে। দেখো, তোমাদের জানার মাঝে অজানারে করেছি সন্ধান এই অধ্যায় থেকে তত্ত্বীয় জন্য সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু নিয়ে পড়বে, আর ব্যবহারিকের জন্য যে কোনো ঋতুর ছবির নকশা এই কাজগুলো করবে। তারপর হচ্ছে দ্বিতীয় যেই অভিজ্ঞতা আছে, পৃথিবী অবাক তাকিয়ে রয়, এখান থেকে সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তুগুলো পড়বে। ব্যবহারিক অংশের জন্য মুক্তিযুদ্ধের ছবি অঙ্কন, নৃত্য, গান, আবৃত্তি, অভিনয় এই কাজটা করবে। এটাই হচ্ছে আর কি তোমাদের সব নবম শ্রেণীর শিল্প সংস্কৃতি বার্ষিক যে পরীক্ষাটা থাকবে তার সিলেবাস, ঠিক আছে? এরপর দেখো শিক্ষার্থীরা, সিলেবাস তো গেল, এখন আমরা আলোচনা করব তোমাদের মূল্যায়ন কাঠামো নিয়ে। 30% থাকবে শিক্ষণকালীন মূল্যায়ন আর 70% থাকবে সামষ্টিক মূল্যায়ন। এখন এই 30% শিক্ষণকালীন মূল্যায়নের জন্য যে কাজগুলো করতে হবে, একক কাজ, দলগত কাজ থাকবে, এখানে থাকবে 10 নম্বর। বইয়ের কাজ থাকবে, বইয়ের নির্ধারিত স্থানে লেখা ছক বা ছবি, এখানে থাকবে আরও 10 নম্বর। আর বাড়ির কাজ থাকবে শিক্ষক নির্দেশিকা অনুসারে, এখানে থাকবে আরও 10 নম্বর। এই মোট হচ্ছে কত? 30 নম্বর। তোমরা দেখবে আমাদের চ্যানেলে প্লেলিস্ট করা আছে নবম শ্রেণীর শিল্প সংস্কৃতি, এখানে কিন্তু আমি বাড়ির কাজগুলো বা একক কাজ, জোড়াই কাজগুলো করে দেওয়ার চেষ্টা করেছি। সেই ভিডিওগুলো দেখলে আশা করি এখান থেকে 30% কভার হয়ে যাবে, দেখতে পারো প্লেলিস্ট থেকে ভিডিওগুলো। এখন আলোচনা করব সামষ্টিক মূল্যায়ন নিয়ে। 100 নম্বরে এটা লিখিত পরীক্ষা হবে, এটাকে পরবর্তীতে 70% কিন্তু কনভার্ট করা হবে। অর্থাৎ তুমি যদি 100-তে 80 পাও, 70 কত পাবে? 56, এভাবে করে আর কি। ব্যবহারিক অংশ থাকবে একটা, সেখানে তোমাকে চারুকলা, সঙ্গীত, নৃত্য, অভিনয় বা যন্ত্রসঙ্গীত যে কোনো একটি বিভাগের ব্যবহারিক কাজ দেওয়া হবে। তো একটাই থাকবে 20 নম্বরের। বন্ধু খাতায় থাকবে কত? 15 নম্বর। এবার দেখি তত্ত্বীয় অংশের জন্য অতি সংক্ষিপ্ত কিছু প্রশ্ন থাকবে, যেখানে 15টা প্রশ্ন থাকবে, 1 করে 15। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 4টা, 5 নম্বর করে, 4 5 20। ছবি দেখে লেখো, একটা প্রশ্ন থাকবে 10 নম্বরের জন্য। আর রচনামূলক উত্তরের প্রশ্ন, এটা থাকবে 2টা প্রশ্ন, প্রতিটা 10 করে 20 নাম্বার। এই মোট 100 নম্বরের জন্য তোমাদের পরীক্ষাটা হবে, সময় পাবে কত? 3 ঘন্টা। পরবর্তীতে 100 নম্বরের এই পরীক্ষা থেকে তোমাদের প্রাপ্ত নম্বরকে কিন্তু 70% কনভার্ট করা হবে, যেটা একটু আগে আলোচনা করলাম। তো শিক্ষার্থীরা, তোমাদের জন্য একটা নমুনা প্রশ্নপত্র বোর্ড থেকে দেওয়া হয়েছে। আমরা হচ্ছে পরবর্তী ভিডিওতে নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব, তাহলে আরও বিষয়টা তোমরা ক্লিয়ার হবে। আবারও বলছি, এটা একটা নমুনা প্রশ্নপত্র, এটা কিন্তু কোনোভাবেই তোমাদের পরীক্ষায় হুবহু আসবে না। তোমাদের শিক্ষকরা এই প্রশ্নপত্রের আলোকে তোমাদের জন্য প্রশ্নপত্র তৈরি করবেন, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি নবম শ্রেণীর শিল্প সংস্কৃতি বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং তোমাদের পরীক্ষার প্রশ্নপত্রের মানবন্টন নিয়ে। আশা করি তোমাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।